দেড় দু বছর পেরিয়ে গেল, কিন্তু এখনও ভাগ্যে জোটেনি বিশুদ্ধ পানীয় জল। এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতিতেই দিন কাটাচ্ছেন বড়খোলা সমষ্টির উজাননগর প্রথম খণ্ডের বাটিগ্রামের কয়েক শতাধিক মানুষ। জল না পেয়ে আজ তারা কার্যত হাহাকার করছেন। পুকুর শুকিয়ে গেছে, নানা খাল বিল জলশূন্য, চারপাশে শুধু শুষ্কতা আর তৃষ্ণার আর্তনাদ। শনিবার সকালে এলাকায় পুরুষ মহিলারা একত্র হয়ে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, বহু প্রত্যাশার মধ্য দিয়ে শুরু হওয়া একটি সরকারি জল সরবরাহ প্রকল্প এখনও অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এই প্রকল্পের দায়িত্বে রয়েছেন hailakandi র বাসিন্দা বাপন নামের এক ঠিকাদার, কিন্তু বছর পেরিয়ে গেলেও কাজ শেষ হয়নি। গ্রামবাসীদের অভিযোগ করেন, প্রকল্পের নেই কোনো জল, নেই কোনো নল, শুধু খুঁটি খাম্বা বসিয়ে ফেলে রাখা হয়েছে। প্রকল্পের গুণগত মান এতটাই নিম্নমানের যে কাজের শুরুতেই তা ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। অথচ এই প্রকল্পটির খরচ কত তা জানিয়ে কোনো তথ্য ফলকও টাঙানো হয়নি, যেন সবকিছুই গোপনে চলছে। এলাকাবাসীদের বক্তব্য, এই প্রকল্পটিকে কেন্দ্র করে জনপ্রতিনিধি, ঠিকাদার, বিভাগীয় আধিকারিকদের একটি যোগসাজশ চলছে। একটি দুর্নীতির সিন্ডিকেট তৈরি হয়েছে। এই সিন্ডিকেটের খপ্পরে পড়ে প্রকল্প শেষ না হওয়ায় জনজীবন অতিষ্ঠ। শুকনো মরশুমে এক ফোঁটা জলও সহজলভ্য নয়। এখন গ্রামবাসীরা পুকুর, নালা, খাল, বিল শুকিয়ে গিয়ে চরম সমস্যায় ভুগছেন। গ্রামের সাধারণ মানুষ অভিযোগ তুলেছেন, বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের নাম করে কোটি টাকার বরাদ্দ হলেও প্রকল্পের বাস্তবায়নে রয়েছে ভয়াবহ গাফিলতি। আর এই গাফিলতির আড়ালে লুকিয়ে রয়েছে বিভাগীয় আধিকারিক এবং বরাদপ্রাপ্ত ঠিকাদার বাপনের গভীর ষড়যন্ত্র। যেন সরকারি টাকা চষে খাওয়ার এক চুক্তিভিত্তিক দুর্নীতির হাট বসেছে বাটিক গ্রামে। ঠিকাদার বাপন, যিনি hailakandi র বাসিন্দা বলেই জানা গেছে, কাজ পাওয়ার পর থেকেই যেন লাপাত্তা। কাজের কোনো নির্ধারিত সময়সীমা মানেননি তিনি। উল্টো বরাদ্দের টাকা আত্মসাৎ করে প্রকল্পের কাজ অর্ধেক থামিয়ে দিয়েছেন। অন্যদিকে যারা এই প্রকল্পের দেখভালের জন্য সরকারি বেতন নিচ্ছেন, সেই বিভাগীয় আধিকারিকরা যেন চোখ বন্ধ করে বসে আছেন। জনগণের একটাই প্রশ্ন, সরকারের কোটি কোটি টাকা বরাদ্দ হয়, ঠিকাদার বিল তোলে, আধিকারিকরা সম্মতি দেন, তবু আমাদের ভাগ্যে কেন এক ফোঁটা জল জুটছে না?
দেখায় টাকা খাইতরা, পানি দেন না, আনা পানি খাই মরি আমরা, বুঝছো নি? নেনা ফেনান সারা বেমার হয়ে গেছে গিয়া, বুঝছো নি? বুড়া মানুষও বেনা বেমার হয়েছে, নিজেও বেমার হয়েছি, জামাইও বেমার হয়েছে, সব বেমার। সারা এই গাঁৱৰ মানুষ সারা বেমার, এই গাঁৱৰ পানি নাই আর বুট খালি আইতরা নিতরা।
জলটা না হয় আমরা কষ্ট কর আমরা বাচ্চাইন দেখো আমরা কুয়াশা নদীর জল শুকাই গেছে, দিঘির জল শুকাই গেছে, আমরা খাইতাম খাইতে জল বড় কষ্ট করে দেওয়া, বাচ্চা অসুখ হইতরা। যার কারণে আমরা চিন্তা করলাম যদি এখন পঞ্চায়েতি ভোট সামনে আইছে, যদি তারা আমরা জলের যেটা সিদ্ধান্ত না দেয় তাহলে আমরা এটা বয়কট করব ভোট।
এলাকাবাসীর মতে, ঠিকাদার ও কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার মিলিত চক্রান্তে এক বিশাল দুর্নীতির সিন্ডিকেট গড়ে উঠেছে।
এই সিন্ডিকেট শুধু সরকারি টাকা আত্মসাৎ করছে না, তারা গ্রামের নিরীহ মানুষগুলোর প্রাথমিক অধিকার পানীয় জলের মতো মৌলিক চাহিদাও ছিনিয়ে নিচ্ছে। গ্রামবাসীরা জানান, বিষয়টি বহুবার বড়খোলার বিধায়ক মিসবাউল লস্করকে অবহিত করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। বরং তারা অভিযোগ করেন, বিধায়ক এই বিষয়ে উদাসীন। এখন গ্রামবাসীরা একজোট হয়ে আন্দোলনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। তারা জানিয়ে দিয়েছেন, যদি দ্রুত প্রকল্প সম্পূর্ণ না হয়, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না করা হয়, তাহলে তারা আগত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কট করবেন এবং প্রয়োজনে রাস্তায় নেমে ধর্নায় বসবেন। সংকট সমাধানে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma এবং বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার শুভ দৃষ্টি কামনা করেছেন।
নাগরিক যারা আছি আর কি নানি, একজন মানুষে মানে পানি মানে পাইয়া না, পানির লাগে যা অসুবিধা ওর আর কি, যে মানে পুষ্করিণীর যে নোংরা যে জল যেটা আছে ও নোংরা জলগুলা ব্যবহার করি আর যে আমরা মানুষ আছে ঘরের মাঝে পিএইচইর যে ওয়াটার সাপ্লাই যেটা জল এটা নাই। আজকে কাজ হইবার গেলে বিগত দেড় বছর হইয়া আছে, দেড় বছরের মধ্যে পাইপ লাইন ঠিক না, এখানের গেট উট মানে ভাঙ্গা বুঝছনি, কোনো প্লাস্টার ভাঙ্গিয়া যার কি, রঙও নাই, মেশিনও নাই, সাইনবোর্ড নাই। এইরকম কন্ট্রাক্টরের মানে গাফলতির কারণে ওর নি না অন্য কোনো মানে মানুষের মানে কারণে ওর, এইটা আমি আসাম সরকার মানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মানে দৃষ্টি আকর্ষণ করি হইয়ার যে অতি সত্য আমরা এই নির্বাচনের আগে আমরা এই যে পিএইচইর যেটা মানে জল আমরা যাতে মানে বিশুদ্ধ জল যাতে মানে আমরা পান করি, আর যদি আমরা এই নির্বাচনের আগে যদি আমরা বিশুদ্ধ জল পান করি না তাহলে আমরা মানে এই যে এলাকার যত বুথ যেটা আছে এই পিএইচইর আন্ডারে পঞ্চায়েতি যে বুথ আছে আমরা বুথটা বয়কট করি আমরা রাখবো, আমরা তখন বুঝাই মানে মানে কি মানে যে হয়েছে এই বলি আমি আমার বক্তব্য শেষ করি।
আচ্ছা শুনুন, তো আপনারা এলাকার।
এলাকার কন্ট্রাক্টর কমিটি যারা আছে এটা কোনো পাত্তাও দেয় না, কোন সময় মানে কন্ট্রাক্টর হে হে এখনো পর্যন্ত মাসের ওই যে কাজ হয়েছে কামর মধ্যে কমসে কম মনে হয় দুই দিন বা তিন দিন আইছে, এর তারা দেখাও দেয় না, কিন্তু কোনোদিন উল্লেখও নাই এখনো পর্যন্ত।
কোনো কমিটির কোনো উল্লেখ নাই।
এটা হয়েছে এখনো সব হ্যান্ড ওভার হইয়া মানুষের ঘরে ঘরে জল পার।
কমিটি বলছে বলে কোনো আমরা।
আজকে আমরা এখানে এই এলাকার মানুষের জল পার না, মানে ওইরকম মানে অত বড় একটা কনস্টিটুয়েন্সি মানে আমরা আজকে বিশুদ্ধ জল মানে খাইয়া না, নোংরা জল খাইয়া বাচ্চা কাচ্চা মানে বেমার আজার পুষ্করিণীর জল পর্যন্ত মিলে তো মানে মাননীয় মিসবাহুল ইসলাম লস্কর তার কাছে আমরা বারবার ধর্না দিছি, বারবার তানে বলছি, তান কইছেন আচ্ছা ওই বইটা পাউন্ডটা টেকা নাই এই না না, তাই ওইরকম বাউতাবাজি একটা মানে বুঝ আমরা দিলেন, ইটা বাউতাবাজিতে আমরা আর তান কাছে আমরা কই আর কোনো লাভ হইতো না।